যুক্তরাষ্ট্রের সাথে একটি গোপন বাণিজ্য চুক্তি করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের রপ্তানি পণ্যে পঁয়ত্রিশ শতাংশের পরিবর্তে বিশ শতাংশ শুল্ক আরোপ করছে যুক্তরাষ্ট্র। পাল্টা শুল্ক হ্রাসের প্রেক্ষাপটে এ চুক্তি হলেও দেশে শুরু হয়েছে নানা সমালোচনা। সরকার বলছে এটি কূটনৈতিক সফলতা। তবে প্রশ্ন একটাই, এই ছাড়ের বিনিময়ে কি হারাতে হলো বাংলাদেশকে? একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট অর্থাৎ গোপন বাণিজ্য চুক্তি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সই হওয়া এই চুক্তির খুঁটিনাটি জানে না জনগণ বা গণমাধ্যম কেউই। তবু বলা হচ্ছে সবকিছুই দেশের স্বার্থেই। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসে এক সাক্ষাৎকারে বলেন, চুক্তিতে কোনো স্বার্থ বিরোধী উপাদান নেই, আর যা ছিল আলোচনার মাধ্যমে সরিয়ে ফেলা হয়েছে। নিজস্ব স্বার্থ জলাঞ্জলি দিলে আমাদের সক্ষমতার ঘাটতি পড়বে, আমরা তা করিনি। কিন্তু এই কথায় কি সব প্রশ্নের উত্তর মিলছে? গোপন সূত্রে জানা যায়, যেখানে বাংলাদেশ বিমানের যাত্রী পরিবহন ক্ষমতা নিয়ে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ হয়, সেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সফল করতে বাংলাদেশ বোয়িং থেকে পঁচিশটি উড়োজাহাজ কেনার অঙ্গীকার করা হয়। যদিও উপদেষ্টা বলছেন এই বিষয়টি আলোচনায় আসেনি, কিন্তু প্রশ্ন থেকেই যায়, বোয়িং কেনার ঘোষণা এবং চুক্তি স্বাক্ষরের সময় সাপেক্ষতা কি নিছকই কাকতালীয়? বাংলাদেশ প্রতি বছর পনেরো থেকে বিশ বিলিয়ন ডলারের খাদ্য আমদানি করে। এবার নতুন করে যুক্তরাষ্ট্র থেকে গম, ভুট্টা, তুলা, সয়াবিন ও এলএনজি আমদানির পরিকল্পনা। এতে দেশের খাদ্য নিরাপত্তা ও কৃষি নির্ভর অর্থনীতি কতটা ঝুঁকিতে পড়বে তা নিয়েও সমালোচনার ঝড় উঠেছে। আগে থেকেই বাণিজ্য ঘাটতি ছয় বিলিয়নের বেশি। সরকার বলছে আমদানি বাড়িয়েই ঘাটতি কমানো হবে, কিন্তু আমদানি বাড়ানোই কি সমাধান, নাকি এটি নতুন ঋণ নির্ভরতা তৈরি করবে তা নিয়েই শঙ্কা। চুক্তির মূল শর্ত যতদিন গোপন থাকবে ততদিন দেশের স্বার্থ বলে প্রচারিত প্রতিটি বাক্যই প্রশ্নবিদ্ধ। এ বিষয়ে বাণিজ্যমন্ত্রী বলেন, চুক্তিটি সই হওয়ার পর যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ একটি যৌথ বিবৃতি দিবে। এরপরেই যুক্তরাষ্ট্রের সম্মতিতে তা প্রকাশ করা হবে।